এই স্টাইলটা কিন্তু আপনাদের কাছে, আমার কাছে কিন্তু একটা সুপরিচিত একটা স্টাইল। এই স্টাইল কিন্তু আমরা আগেও কোথাও দেখেছি, কোথায় দেখেছেন সেটা আমি একটু ভালো করে মনে করে দিই, ভালো করে একটু শোনেন। এই স্টাইলটা হচ্ছে যখন কুত্তা কুত্তি জোড়া লাগে তখন কিন্তু এই স্টাইলটা হয়। এবার কি আপনার মনে পড়ছে এই স্টাইল আপনি কোথায় দেখেছেন? আরেকবার ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, দেখেন তো আরো ভালো করে চিনতে পারেন কিনা। ভাই এরা আসলে কোনো কুত্তা কুত্তি না, প্রায় কুত্তা কুত্তির মতো কোনো জাতের এক প্রাণী, কিন্তু এরা মানুষও না কুত্তা কুত্তিও না। আমার মাঝখানে যদি একটা কোনো প্রাণী থাকে সেই প্রাণী হচ্ছে এরা দুইজন। মানে ভাই এদের মান সম্মান কোনো একটা ভয় নেই যে এদের কোনো মান সম্মান থাকবে না মান সম্মান যাবে, এরকম কোনো ভিডিও আপলোড দিলে এরকম কোনো ভয় এদেরকে নাই। কারণ এরা বললাম তো এরা মানুষও না, এরা কুত্তা কুত্তিও না, এরা দুই মাঝখানে একটা প্রাণী যাদের কোনো লাজ শরম লজ্জা বলতে কোনো কিছু নেই। ভাই এই ছেলের কাজ হচ্ছে বউকে সামনে রাখবে, সামনে রেখে সে নাচবে। সে যদি তার বউকে সামনে না রাখে তাহলে তো সেই ভিডিওতে কোনো ভিউজ আসবে না। কোনো মেয়ে না থাকলে কোনো সেই ভিডিওতে কি কোনো ভিউজ আসে? কোনো ভিউজ আসে না। সে ভিউজের লোভে, ভিউজের আশায় তার সাইডে একটা মেয়ে থই, মানে তার বউকে সাইডে দাঁড় করে এবং সে মাঝখানে নাচে। এবং মাঝে মাঝে এমন কোনো ভিডিও আপলোড দেয় যেটা দেখলে আপনার রাগও হবে, হাসিও পাবে। মানে এদের লাজ শরম লজ্জা কিছু নেই। এই ভিডিও দেখলে আপনার শরম লাগবে, আপনার মনে হবে কী রকম ভিডিও আপলোড দিয়েছে, অথচ কিন্তু তার কোনো কিছুই মনে হচ্ছে না যে সে কীরকম ভিডিও আপলোড দিয়েছে। তার আরো ভালো লাগতেছে যে এগুলো ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, তার ভাইরাল হচ্ছে, সে ভিউজ পাইতেছে, সে পপুলারিটি পাইতেছে, এগুলোর জন্য সে কিন্তু আরো উৎসাহ পায়, আরো ভিডিও আপলোড দিতেছে। ভাই এদের মা বাবা অবস্থা কিনা তা আমি জানি না, কিন্তু এরা যে একটা প্রাণী, এই প্রাণী আসলে আমি নামটা জানি না। প্রায় এমন কোনো ভিডিও নেই যে এর বউকে নিয়ে ভিডিও তৈরি করে। আসলে সফল বউ ব্যবসায়ী, কিন্তু বউ ব্যবসায়ীর মধ্যে কিছু ভাগ থাকে। আসলে আমি একে কোন ভাগে ফালাবো সেটা বুঝতে পারতেছি না। যারা বউ আসলে ব্যবসা করে তাদেরও একটা লাজ শরম লজ্জা কিছু থাকে, কিন্তু ভাই এরা যে এরকম ভিডিও তৈরি করে এরকম ভিডিও আসলে দেখলে নিজেকে শরম লাগে যে কি এগুলো কি রকম ভিডিও ভাই, এগুলো কি রকম ভিডিও তৈরি করে ভাই। এদের কি কখনো মনে হয় না যে মরার পর এগুলো হিসাব দেওয়া লাগবে, এগুলো কিরকম ভিডিও বানাতেছে, কিরকম কি করতেছে, নিজের বউকে অপরকে দেখাইতেছে, এগুলো কি এদের কি কোনো হিসাব দেওয়া লাগবে না? এদের তো অবশ্যই হিসাব দেওয়া লাগবে, কিন্তু এরা এগুলো মনেই করতেছে না। তখন সে বুঝতে পারবে হ্যাঁ তখন কি পাপ কাজ করেছে, তখন কি ভুল কাজ করেছে, কিন্তু তখন যে আর কোনো মাফ হবে না, তখন আরো জাহান্নামের শাস্তি হবে। না বলছি যে ভাই আপনারা এখনো ভালো হয়ে যান, এখনো এরকম ভিডিও কোনো আপলোড দেন না, আপনারা আপনাদের স্ত্রীকে ঘরের মধ্যে রেখে দিন, কিন্তু এরকম কোনো আজে বাজে কোনো ভিডিও আপলোড দেন না, তাদেরকে ক্যামেরার সামনে আনেন না, এটা সম্পূর্ণ হারাম। তো আজকে ভিডিও পর্যন্ত, যারা শিক্ষা নেওয়া তারা শিক্ষা নিয়ে নিয়েছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে। বাই।